আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিছু সুন্দর জিনিস নিয়ে ভিডিও ইচ্ছা হলো সবাই ভিডিওটা করি সবাইকে দেখানোর জন্য। অবশ্যই জিনিসগুলো সুন্দর, অনেকের হয়তো ভালো লাগতে পারে। এখানে আছে চারটা বাটি সেট, ছোট ছোট। নিচে হচ্ছে কাঠের, নিচে হচ্ছে কাঠ, উপর হচ্ছে চারটা কাচের বাটি। এখানে দুটো মোমবাতি, খুব সুন্দর। এটা মসজিদের, যে মসজিদ, আর সাইডে হচ্ছে মোমবাতির জন্য। এটা হচ্ছে জুস বানানোর হাতে লেবন লেবু করা যাবে। জিনিসটা খুব সুন্দর। এখানে তো ওই যে মশলা রাখার তিনটা ডিব্বা কাচের। এই এই জিনিসগুলো খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।